হ্যালো বন্ধুরা, এই দেখো, এই যে গেটটা দেখছো, এটা কোনো বিয়ে বাড়িও নয় আর কোনো পুজো বাড়িও নয়, এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের স্কুল।
হ্যাঁ, এটাই আমার স্কুল। দেখতে দেখতে এই স্কুলের বয়স 75 বছর হয়ে গেল। আর সেই জন্য একটা উৎসব হচ্ছে, প্লাটিনাম জুবিলি উদযাপন। সেই জন্য আমরা এই স্কুলে এসেছিলাম। যেহেতু আমরা প্রাক্তন, আমাদের নেমন্তন্ন ছিল। আমার স্কুলের নাম মঙ্গলপুর উচ্চ বিদ্যালয়। স্কুলটার সমস্ত বিল্ডিংগুলো এত সুন্দর রং বেরঙের টুনি লাইট দিয়ে সাজিয়েছিল, দেখতে অপূর্ব লাগছিল। তারপর একটু ঘুরে দেখলাম। তারপর দেখো কত মানুষ এসছে, কি না পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়। ঠিক তাই আমারও অনেক বন্ধুদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। আর তারপর আমরা গেলাম কোথায় না যেখানে বাজি ফাটানো হচ্ছে, স্কুল থেকে বেরিয়ে মাঠে অনেক অনেক বাজি ফাটলো, আমরা সেখানে গিয়েছিলাম। আমি এসছি, আমি, তোমার দিদিভাই, আমার ছেলে সবাই মিলে বাজি ফাটানো দেখে পপকর্ন নিলাম। পপকর্ন নিয়ে আমরা চলে গেলাম আজকের মুখ্য আকর্ষণ গায়ক রাহুল দত্তর গান শোনা। আর তারপরে যে বসে আছি, তোমার দিদিভাই ওখানে বসে আছে, রাহুল দত্ত এসে গেছে, ওনাকে বরণ করে নিলেন।
জানি না তোমার শর্ত, যদি বা ঘটে কোনো ভুল, তবুও তোমায় চাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে।
অনুষ্ঠান প্রায় শেষের দিকে, অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। সবাই ভালো থাকবে, টাটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।